তারা বলতেছে 110K চলে যাবে, বাট এর জন্য প্রথমত 40K deep down করতে হবে। 2020 সালের পর 2024 সালে এখন পর্যন্ত সব থেকে হুইলসরা বিটিসিকে বাই করতেছে। হুইলসরা 100 প্লাসের উপরে বিটিসি বিটকয়েন হোল্ড করতেছে 17 মাস ধরে। সলোনা কয়েনের 100-র নিচে প্রাইস আসার চান্স আছে এই সেপ্টেম্বর মাসে। টেলিগ্রামের মান্থলি অ্যাক্টিভ ইউজার 100 মিলিয়ন ছাড়িয়ে যাচ্ছে। ওজিরেক্স exchanger again $230 million asset Indian hack হয়েছে। বিটকয়েনকে 1,10,000-এ তারা সেট আপ ক্রিয়েট করছে, কিন্তু তারা 40K deep একটা আসার চান্স রয়েছে, এরকম একটা প্রতিবেদন পাবলিশ করেছে গতকালকে। আমি ভিডিওটা ক্রিয়েট করতে চেয়েছিলাম। 2025 তাদের টার্গেট, এবং তারা এরকম একটা পোস্ট দেখিয়েছে যে আমরা কিভাবে এই বিটিসিকে খুব একটা হায়ারলি র্যাঙ্কে এখানে কাপ হ্যান্ডেলের মতো একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, এবং তারা এটাই ইনশিওর করে দিচ্ছে যে 2025 সালে, আমরা 24 সালে না, আমরা 2025 সালে 1 লক্ষ ডলারকে বিটিসিকে ছাড়িয়ে যেতে পারি। ওকে, অনেকে অনেক রকমের স্টাডি করেছে, তারা এখানে দিয়ে দিয়েছে। আবার অনেকে 30K, again 40K। এই পোস্টটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন অ্যাজ এ 40K একটা ডিপ আসার চান্স রয়েছে। দেন এর পরবর্তীতে একটা ভালো বাউন্স ব্যাক মার্কেট ক্রিয়েট করতে পারে, এবং এখানেও জাপানের একটা স্টকের কারেকশন এর বিষয়ে বিটিসিকে দেখিয়ে দিয়েছে, এবং বাই সেলের হিসাব করেও আমরা এটা দেখতে পারতেছি। তবে এখানে 17 মাস ধরে প্রায় 100 বিটিসি কে হোল্ড করতেছে ওয়ালেটগুলো, এরকম বলা হচ্ছে হুইলসরা। তো এখানে এক্সে একটা ভালো পোস্ট করেছে। এখানে আমি যেরকম এখানে আপনি যদি দেখতে চান তাহলে তারা বলতেছে যে 450 বিটিসি ডেইলি তারা লং ক্রিয়েট করতেছে। এখানে 28 সেপ্টেম্বরের এটা একটা অ্যানালাইসিস থেকে আর কি আমরা দেখতে পারতেছি। এবং সব থেকে আমার কাছে যেটা ভালো লেগেছে যে এই ভ্যালুটা 2020 সালে বিটিসি হুইলসরা এখানে বাইং করছে, অ্যাজ এ এটা বেগুনি কালার যেটাকে বলা হচ্ছে new whales. Okay, and new wheels চরম পর্যায়ে বা আপ হয়েছে, এবং 2024 সালেও সেম টু সেম চরম পর্যায়ে আপ হয়েছে। মানে এটা হুইলসরা বাইং করতেছে, এরকম একটা ডাটা বা এরকম একটা তথ্য তারা তুলে ধরতেছে। আমার কাছে সব থেকে ভালো লেগেছে এই ডাটাটা, এবং এইটা আমি রিকমেন্ড আপনাকে করতেছি, এই জিনিসটাকে একটু জাস্টিফাই করে দেখার চেষ্টা করবেন। অ্যান্ড আমরা যদি দেখতে চাই যে অগস্ট অক্টোবর মান্থ, ওকে, তাহলে তারা আমরা দেখতে পারতেছি প্রিভিয়াস 5টা মাসে, ওকে, বা আপনি যদি টোটাল দেখতে চান 2013 সালের পর থেকে শুধু 2টা মাসে আমরা একটু নর্মাল নেগেটিভ দেখতে পাচ্ছি, না হলে হিউজ পরিমাণে আমরা পাম্প দেখতে পারতেছি। এবং আমি মনে করি এখানে ফেব্রুয়ারির পরে সর্বোচ্চ পাম্প যদি থাকে October month, okay, October month আর নভেম্বর মান্থ। তো সেক্ষেত্রে আমি বলবো যে বিডিসিকে একটা ভালো পজিটিভলি আমরা এখানে দেখতে পারি। তবে একটা কথা আবারও বলি, নেগেটিভ হবে না এমনটা কেউ বলতে পারবে না। নেগেটিভের ইফেক্টটাও বলতেছে যে সর্বপ্রথম নেগেটিভ হবে, দেন এরপর পজিটিভ হওয়ার সব থেকে বেশি চান্স রয়েছে বিডিসিতে। বিঙ্গো থেকে একটা ভালো নিউজ এসেছে, অ্যাপেল এবং গুগল পে তারা বিঙ্গো থেকে করতে পারবে। এটা একটা খুব ভালো ইন্টারেস্টিং এবং গুগলের সাথে যে পার্টনারশিপ খুবই ভালো করছে, যেটা যে মার্কেটের জন্য ভালো ইম্প্যাক্ট। অ্যান্ড সোলানা কয়েনকে তারা $100 নিচে আসার একটা ভালো অপরচুনিটি আমাদেরকে দেখিয়ে দিয়েছে এবং তারা এখানে ভালো করেও আমাদেরকে বুঝিয়ে দিয়েছে ওআই লেভেল, ওকে, এই এমএসসিডি এবং ওআই লেভেলটাই সব থেকে বেশি বোঝানো হচ্ছে এখানে, যে আমরা এটাকে একটা নেগেটিভ ফল্ট দেখতে পারি $100 নিচে আসার চান্স রয়েছে। এবং ডিআইডিএক্স এবং তারা অনেকগুলো অ্যানালাইসও করে দিয়েছে as a BTC and soul এগুলো পেয়ারে, ওকে। তো এই জন্য এটাকেও আমি একটু ইনশিওর করে দিলাম যে এই জিনিসটা থেকে একটু কেয়ারফুলি থাকার চেষ্টা করবেন। যদি মার্কেট নেগেটিভ হয় তাহলে অবশ্যই বিডিসি যদি নেগেটিভ হয় তাহলে এই মার্কেটটাও নেগেটিভ হওয়ার চান্স রয়েছে এবং এটা ইনশিওর আমাদেরকে করেও দিয়ে দিচ্ছে এই মার্কেটগুলো। দেখুন, একটা কথা সবসময় মাথায় রাখবেন, কেউ আপনাকে পাম্প বললেই শুধু পাম্প হবে না, একটা রিজন থাকতে হবে, বিষয় থাকতে হবে। আপনাকে জাস্ট আমি আজকে নিউজটাকে অনুধাবন করে দেখিয়ে দিলাম বা নিউজগুলো দেখিয়ে দিলাম যে মার্কেটকে নিয়ে তারা কি সেন্টিমেন্টাল করতেছে এবং মার্কেটকে নিয়ে তারা কি পোস্ট করতেছে। তো অবশ্যই বিডিসি যদি পাম্প দেখতে চান, আপনাকে আমি বলি, আবারও বলি, যদি বিডিসিকে 100কে দেখতে চান, ওকে, তাহলে অবশ্যই বিডিসিকে 50 ব্রেকডাউন করতে হবে, ওকে, এইটা কথা মাথায় রাখবেন। এখন 60 আছে, 59 আছে, 58 আছে, 50 ব্রেকডাউন করার পর আপনি 100কে ভাবতে পারেন বা অ্যাগাইন নতুন হাই দেখতে পারেন। বাট এর বাইরে আপনি যে যাই বলুক, আপনাকে আমি লাস্ট কথা বলছি, যে যাই বলুক বিডিসিতে, হ্যাঁ বিডিসি এই এক মাসে দেড় মাসে ভালো করবে, এটা মাস্ট বি করবে, কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট না দেখে এরকম ভাবনা কেউ ভাববেন না, ওকে। তারপরও আমরা খুব ভালো মার্কেট দেখতে পারি, যতটা সার্ভাইভেল করার দরকার আমি মনে করি 2024 সাল করতে পারে এবং 25 সাল হয়তো ভালো কিছু আমরা দেখতে পারবো। বাট মার্কেট সেন্টিমেন্টাল এরপর এখনও 3 মাস বাকি আছে, 4 মাস বাকি আছে, কেউ কিছু বলতে পারবে না। বাট এখানে মার্কেটগুলোকে আমরা দেখতে পারবো যদি এখানকার অল টাইম হাই ব্রেকআউট করে সাস্টেন করতে পারে ডিসেম্বর পর্যন্ত, নভেম্বর পর্যন্ত যে সাস্টেন করতে পারে, তাহলে আপনি শিওর হতে পারেন যে বিডিসি 2025 সালের ভিতরে একটা ভালো পুশব্যাক করতে পারে। সেখানে আলকয়েন কীরকম হবে সেটাও পরে বিস্তারিত আপনাকে বলে দিচ্ছি।